আমাকে পোলা মাইয়া আছে, বিয়ার সাথে দেওয়ান লাগবো না, পড়ালেখা করানো লাগবো না?
তা ঠিক, তা ঠিক, তা ঠিক।
হ্যাঁ, আমার কাছে দিবেন, আমি ভবিষ্যতে লেগে রাখতাছি।
ওটা নিয়ে টেনশন করবেন না, আপনি ওষুধ গুলো রাইখে দিয়ে তাহলে আপনার কাছে টাকা দেয়, আপনি ওষুধ নিয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ও মন্ন কবিরাজ ভাই বাইতে না?
বাইতে নাই তো, সকালে বাইরে হয়ে গেছে।
সকালে বাইরে গেছে গা?
হ্যাঁ, কে কোনো দরকার?
আমার ওষুধ দেওয়ার কথা আজকে।
আপনার ওষুধ দেওয়ার কথা। আপনাকে বাড়ি কোনে?
দুইটা বাড়ি।
ও, দুরা বাড়ির সুরমান।
হ হ।
সুরমান। আপনার বোন নাম কুলসুম না?
হ্যাঁ।
আপনার কাছে বলে টাকা পাইতে 5000।
হ্যাঁ।
তো টাকা পয়সা দেন না কে?
দেই তো, 2000 দিছি, আর 3000 পাবো আমার থেকে।
শোনেন, আমার জামাই কইরাই খায় কবিরাজি।
হ্যাঁ।
আপনাকে কাছে কবিরাজি কইরা আপনাকে রোগ বালা কইরা দেয়া 2, 4, 500 টাকা পায়। এই টাকা দিয়া যদি চাইলা না তাইলে আমরা রাইন্দা খাইতে পারি, আর যদি না নে তাইলে না খাইয়া থাকি।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা তো অন্য কোনো ব্যবসা হিগি নাই, আমরা তো মুসিও না, ওই যে কামারও না, আমরা অন্য কিছুও না, কবিরাজি করি।
ভাবি রাগ করেন কে?
রাগ করবো না, আপনারা রাগ করার মতো কামই করেন। আমরা কইরাই খাইয়া গেলি, এরপর আপনারা টেহা আটকায় থুয়ে দেন, তাহলে আমরা খাইয়া বাঁচমু কেমনে?
5000 টাকা মিটারে 2000 দিছি, আজকে আবার দিবার আইছি, রাগ করেন কি নিকে?
দিবার আইছেন আগে কইবেন না, কি অবস্থা?
হ্যাঁ।
টেহা পয়সা পকেটে থুইয়া দিলে কিন্তু আয়বার করে দিব না, বাইর করে।
এই যে ধরেন 1000 নেন।
5000 পাইতো, 2000 দিছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
আজকে 1000 দিলেন।
হ্যাঁ।
আরো 2000 পাইবো।
রয়েছে 2000।
এটা কি তাতে কি আমরা এই বছরে পামু নাকি এটা হাল খাতা উড়ান লাগবো?
আপনি বুঝেন না কে, চিকিৎসা তো আর শেষ হয় না, চিকিৎসা তো চলতে আছে। আমি টাকা পাই ওটা আমি দিতেছি আস্তে আস্তে।
আচ্ছা, আর যে 2000 পামু, এটা আমার জামাইয়ের কাছে দিবেন না।
হ্যাঁ। কে?
মনে করেন কবিরাজি টবিরাজি করে না, জায়গা জায়গা যায় ঢোলা মোলা খাইয়া টাকা পয়সা বাইঙ্গালা এসব।
হ্যাঁ।
আমাকে পোলা মাইয়া আছে, বিয়ার সাথে দেওয়ান লাগবো না, পড়ালেখা করানো লাগবো না?
তা ঠিক, তা ঠিক, তা ঠিক।
টেহা আমার কাছে দিবেন, আমি ভবিষ্যতে লেগে রাখতাছি।
ওটা নিয়ে টেনশন করবেন না, আপনি ওষুধ গুলো রাইখে দিয়ে তাহলে আপনার কাছে টাকা দেয়, আপনি ওষুধ নিয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে। শুনেন, এই যে শুনেন, ওষুধ যে দিমু, আপনার বউ রোগটা হয়েছিল কি আমার কাছে কোন তো?
হ্যাঁ। হ্যাঁ। আরে না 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 না, গোপন রোগ, ওটা না না আলাপ করার দরকার নাই।
আপনার বউ আর গোপন রোগ আমার জামাইয়ের কাছে কই ওষুধ নিতে পারছেন, আর মহিলা মানুষের কথা মহিলা মানুষের কইতে গেছেন, আপনার বিনলো।
ভাবি শরম করে এই সমস্ত কথা।
শরম আপনার করে, আমার করে না কোন?
আরে ওটা গোপন রোগ, ওটা বাইরে আলাপ করছি।
যত গোপন রোগী হোক, যত তাড়াতাড়ি আমার কাছে কইবেন সমাধান তত তাড়াতাড়ি পাবেন।
দুর্বলতা।
শুনেন, ওইটা কোনো বিষয় না, এরকম নাই যে আপনাকে কবিরাজ হ্যাঁ হয়েছিল, ঠিক হয়ে গেছে।
ও ও তাহলে সমস্যা নাই, তাহলে আসি। হ্যাঁ
ওই যে যে ওষুধগুলা দিছে না সেইসা সেইসা খাইতে, ভালো করে চিপা রসগুলো দিয়া মধু দিয়া মিলায় খাইবেন, ঠিক হয়ে যাবো।
হ্যাঁ,
ঠিক আছে, সমস্যা নাই। আর ওই যে 2000 টাকা ভুল করেও কিন্তু বুইড়ার কাছে দিয়েন না।
হ্যাঁ, না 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 না, আপনি তো কইছেন আপনার কাছে তুমি কিন্তু ওষুধ পাওয়ার দিবার। আচ্ছা আসি ভাবি।
চিন্তার কোনো কারণ নাই। আচ্ছা, বাই বাই।
হ্যাঁ।
আরে ফাপড় বাজি হিগলাম জীবনে, আমার জামাই এক ফাপড়, আমি এক ফাপড়।
বালা হইছে জামাই, তুমি আমার লাগে বন্ডামি করো, তোমার বন্ডামির হান কি আমি ছুড়াইতাছি। টেহা আমার কাছে দেয় না, কয় কি টেহা চুরি করিস না। আমি চুরি করমু কা? চুরি করার ধান্দা আমার কাছে নাই কে।